প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহার সফরে, নালন্দা বিশ্ববিদ্যালয়ে নতুন ক্যাম্পাসের উদ্বোধন। দেশে চালু হলো নতুন ডাকঘর আইন, একশো পঁচিশ বছরের পুরনো আইনের বদল। রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ বিজেপির, কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা রাজ্য পুলিশের। ভস্মীভূত জলদাপাড়ার জাতীয় উদ্যানের হলং বাংলো। ফিনল্যান্ডে পাভো নুরমি গেমসে সোনা জয় নীরজ চোপড়ার। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহারে যাচ্ছেন। রাজগীরে নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন করবেন তিনি। প্রায় এক হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় এই নতুন ক্যাম্পাস তৈরি হয়েছে। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর নিজের নির্বাচনী কেন্দ্র বারাণসীতে নরেন্দ্র মোদী গতকাল পিএম কিষাণ সম্মান নিধির সতেরোতম কিস্তির টাকা প্রদান করেন। ন কোটি ছাব্বিশ লক্ষ কৃষকের কাছে পৌঁছল কুড়ি হাজার কোটি টাকা। স্বেচ্ছাসেবী সংস্থা তিরিশ হাজারেরও বেশি মহিলাকে কৃষি সখী শংসাপত্র প্রদান করেন তিনি। ভাষণে প্রধানমন্ত্রী মহিলা ও কৃষকদের সশক্তিকরণের কথা তুলে ধরেন।
हिंदुस्तान के कोने कोने में, गांव गांव में आज टेक्नोलॉजी से जुड़े हुए सभी किसान भाई बहनों का, देश के नागरिकों का अभिवादन करता हूं। थोड़ी देर पहले ही देश भर के करोड़ों किसानों के बैंक खाते में पीएम किसान सम्मान निधि के बीस हजार करोड़ रुपए पहुंचे हैं। आज तीन करोड़ बहनों को लखपति दीदी बनाने की तरफ भी बहुत बड़ा कदम उठाया गया है। कृषि सखी के रूप में बहनों की नई भूमिका, उन्हें सम्मान और आय के नए साधन दोनों सुनिश्चित करेंगे। मैं अपने सभी किसान परिवारों को, माताओं बहनों को बहुत बहुत शुभकामनाएं देता हूं।
দশাশ্বমেধ ঘাটে গতকাল সন্ধ্যারতিতে সামিল হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে ছিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সন্ধ্যারতি উপভোগ করার পাশাপাশি গঙ্গারতিও করেন প্রধানমন্ত্রী। বারাণসীতে একটি রোড শো করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাস্তার দুধারে অগণিত মানুষ তাকে স্বাগত জানান। সারা দেশের পাশাপাশি এ রাজ্যের কৃষকরাও পেলেন পিএম কিষাণ সম্মান নিধি টাকা। বিশ্বভারতীর তরফে বোলপুর শ্রীনিকেতনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভার্চুয়ালি শোনানো হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অরবিন্দ মণ্ডল সহ অন্যান্যরা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, এই অর্থ সাহায্যের ফলে কৃষকদের আর ঋণগ্রস্ত হতে হবে না।
প্রধানমন্ত্রীর যে স্বপ্ন, সেই স্বপ্ন হচ্ছে কৃষকদের কাছে এই টাকাটা পৌঁছলে পরে চাষের শুরুতে আমাদের অনেক সময় মহাজনের দ্বারস্থ হতে হয় অথবা চড়া সুদে ঋণ নিতে হয়, সেই জায়গা থেকে যেন আমরা কিছুটা রেহাই পাই।
বাঁকুড়ার সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রে আয়োজন করা হয় পিএম কিষাণ সম্মান নিধির অনুষ্ঠান। এলাকার দশজন কৃষককে উত্তরীয় ও ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হয়। শোনানো হয় প্রধানমন্ত্রীর বক্তব্য।
K C C Kisan credit card.
আমরা সবাইকে অনুরোধ করব।
সেই সমস্ত বিষয় নিয়ে।
এখানে ভারতবর্ষের মোট পঞ্চাশটি কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি যুক্ত হয়েছিলেন প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রোগ্রামের সতেরোতম ইনস্টলমেন্ট দেওয়ার জন্য, যেখানে প্রায় কুড়ি হাজার কোটি টাকা আমাদের ন কোটি চাষি ভাই বোনদের অ্যাকাউন্টে সরাসরি প্রধানমন্ত্রী পাঠিয়েছেন এবং এখানে কিছু কৃষি সখীদেরকে আমাদের প্রধানমন্ত্রী সংবর্ধনা জানিয়েছেন। তার সাথে আমরা আজকে সোনামুখী কৃষি বিজ্ঞান কেন্দ্রে সেই পিএম কিষাণ সেভেন্টিন ইনস্টলমেন্ট দেওয়ার সাথে সাথে দশজন চাষি ভাই বোনরা যারা প্রোগ্রেসিভ ফার্মার আমাদের সাথে যুক্ত হয়ে নতুন টেকনোলজি সম্প্রসারণে সাহায্য করেছেন তাদেরকে সংবর্ধনা জানিয়েছি।
মালদা জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে পিএম কিষাণ সম্মান নিধি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সহ কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিকেরা। প্রায় চারশো জন কৃষক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শোনানো হয় প্রধানমন্ত্রীর বক্তব্য। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কৃষকদের উৎপাদিত পণ্যের প্রশংসা করেন।
অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এটাকে, কেননা বিশেষ করে আম, মধু এবং অন্যান্য যে আমাদের রবি শস্য জাতীয় ফসল, সেগুলোকে সুন্দরভাবে একদম ন্যাচারাল প্রসেসে সাধারণ মানুষের কাছে যাতে পৌঁছে দেওয়া যায়, তার জন্য তার বিভিন্ন যে রিসার্চ এবং কালেকটিভ সেন্টারগুলো তৈরি করা হয়েছে, সেখানে ম্যানুফ্যাকচারিং সেন্টারগুলো তৈরি করা হয়েছে, অদ্ভুত সুন্দর। বাংলার বুকে একটা দৃষ্টান্তমূলক প্রতিষ্ঠান তৈরি হয়েছে আমি মনে করি। এটা অনেক আগে হলে আজকে আরও বেশি এখান থেকে প্রোডাকশন করা যেত।
দেশ জুড়ে চালু হলো নতুন ডাকঘর আইন। ভারতীয় ডাকঘর আইন আঠারোশো আটানব্বইকে সংশোধন করে আনা হলো নতুন ডাকঘর আইন দু হাজার তেইশ। নাগরিক পরিষেবা ও সরকারি সুযোগ সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই আইনকে আরও সহজ করা হয়েছে। রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়ে তথ্য অনুসন্ধানে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে গতকাল পরিদর্শনে যায় সাংসদ বিপ্লব দেবের নেতৃত্বাধীন চার সদস্যের বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সন্দেশখালীর সরবেরিয়ায় আগারহাটি গ্রাম পঞ্চায়েতের ছোট বিট পোলের বিয়াল্লিশ পঁয়তাল্লিশ নম্বর বুথের বামনঘেরি এলাকায় গিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন তারা। নির্বাচনের ফল প্রকাশিত হওয়ার দিনেই তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছিল দীপক সর্দার, দেবাশিস সর্দার, শুভেন্দু সর্দার, দ্বিজেন সর্দাররা। আক্রান্ত কর্মী সমর্থকদের পাশে থাকার আশ্বাস দেন কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। বেশ কিছু তথ্য সংগ্রহ করেন প্রতিনিধি দলের সদস্যরা।
আপনার পেছনে ভদ্রলোক বলছে যে আমরা চলে গেলে আবার করবে। আমি মিডিয়ার সামনে বলছি, সাবধান হয়ে যা ভাই, এবার যদি তাদের উপর কোনো কিছু হয় তাহলে তাদেরও রক্ষা নেই, তাদেরকেও ছাড়া হবে না। এরা যদি ভারতবর্ষে থাকতে হয়, ভারতবর্ষের সংবিধানকে মেনে থাকতে হবে, এসসি এসটি অ্যাট্রোসিটি অ্যাক্ট মেনে চলতে হবে, তাদের অধিকার রিজার্ভেশন মেনে চলতে হবে। আর যারা এগুলি মানবে না তাদের ভারতে থাকার দরকার নেই।
ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করে দলের কেন্দ্রীয় প্রতিনিধি দল। আমতলায় জেলা দলীয় কার্যালয়ে ঘরছাড়াদের সঙ্গে কথা বলেন তারা। এরপর বিজেপির প্রতিনিধি দল যায় ডায়মন্ড হারবার লোকসভার বিষ্ণুপুরের আলতাবেড়িয়ায়। দলীয় কর্মীদের সঙ্গে কথা বলার পর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন দলের সদস্য রবিশঙ্কর প্রসাদ। পাশাপাশি বিপ্লব কুমার দেবের অভিযোগ, বিরোধীদের বিরুদ্ধে প্রশাসনকে কাজে লাগাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
अल्ताबेरिया गांव आए हैं। ये गांव खामोश है, कोई नहीं है। ये हमारे भाजपा कार्यकर्ताओं की बैठने की जगह थी, वो डर कर आ नहीं सकते। As a sign of protest, चाहे हमारे विप्लव जी हों या हमारे ब्रिजलाल जी हों या कविता जी हों, सभी एम पी, मैं रविशंकर और अपने जनरल सेक्रेटरी अग्निमित्र, हम सभी यहां बैठे हैं प्रोटेस्ट करने के लिए। ये कौन सा शासन है ममता जी का? पूरा गांव शांत है, क्या मतलब है इसका? कुछ लोग इसलिए आ पाते हैं कि वो पैसे देते हैं। हम खोज रहे हैं कि लोग कहां हैं। गांव का गांव खाली है, गौ पशु पक्षी सब लोग लेके भाग गए। ये क्या अत्याचार है?
যেখানেই আমরা যাচ্ছি তৃণমূলের কার্যকর্তার চাইতে তো বেশি আসছে কমপ্লেন যে পুলিশ এফআইআর নিচ্ছে না, পুলিশ ফোন করে বলছে তোমরা ঘর থেকে পালিয়ে যাও, তাদের সামনে সারেন্ডার করে দাও, মেয়েকে দিয়ে দাও। পুলিশ বলছে, তো কে বলছে? পুলিশ মতলব মুখ্যমন্ত্রী বলছে।
Brijlal ji एक D G P, U P member Rajya Sabha, standing committee home.
তো মুখ্যমন্ত্রী দ্বারা প্রায়োজিত প্রায়োজিত হিংসা বাংলাতে।
मैं बंगाल में पांचवी बार आया और मैंने देखा अत्याचार रुकने के बजाय और बढ़ रहा है।
সে বা কোনো পার্টি মানে বিজেপি কংগ্রেসের মধ্যে লড়াই নয়, মুখ্যমন্ত্রীর দ্বারা প্রায়োজিত স্পন্সার্ড ক্রাইম, ওর ক্রাইমের সে কুইন মমতা ব্যানার্জি।
और सबसे प्रमुख है यहाँ जो दलित हैं, अनुसूचित जाति हैं, आदिवासी जाति।
ভোট পরবর্তী হিংসার কারণে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আবেদনের ওপর শুনানি হল কলকাতা হাইকোর্টে। পুলিশের রিপোর্টের ভিত্তিতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে রাজ্য ও কেন্দ্রের বক্তব্য জানতে চেয়েছে আদালত। শুভেন্দু অধিকারীর আইনজীবী বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন, পুলিশের জমা করা রিপোর্টের মাধ্যমে রাজ্য কার্যত স্বীকার করে নিয়েছে যে ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটছে। বিজেপির পক্ষে আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল জানিয়েছেন, কলকাতায় প্রায় আড়াইশো জন ঘর ছাড়া। মামলার পরবর্তী শুনানি একুশে জুন।
আজকে তো পোস্টপোল ভায়োলেন্স নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যে জনস্বার্থের মামলা ফাইল করেছিলেন, যার ভিত্তিতে একুশ তারিখ অবধি কেন্দ্রীয় বাহিনীকে এখানে রেখে দেওয়া হয়েছে আদালতের নির্দেশ অনুসারে, তার আজকে পুনরায় শুনানি ছিল। রাজ্য সরকারের উপরে নির্দেশ ছিল হচ্ছে যে যাতে একটি রিপোর্ট ফাইল করে আর অ্যাডভান্স কপি যাতে আমাদের উপরে সার্ভিস করা হয়। একটি রিপোর্ট রাজ্য সরকার ফাইল করেছেন, আইজিপি টু সিআইডির তরফ থেকে ওই রিপোর্টটা এসছে, অ্যাফিডেভিটটা যিনি সোয়ার করেছেন আর কি। তাতে বলা হয়েছে যে বারো তারিখ অবধি রাজ্য বেসিক্যালি অ্যাফিডেভিট দিয়ে স্বীকার করে নিয়েছে। আমি অ্যাফিডেভিটটা আছে আমার কাছে, প্যারাগ্রাফ নাম্বার সেভেনে বলেছে, এই যে প্যারা সেভেনে প্যারা সেভেনে বলেছে যে বারো তারিখ অবধি টোটাল পাঁচশো ষাটখানি খানা কমপ্লেন নাকি ওরা ইমেলে রিসিভ করেছে, তার মধ্যে একশো সাতখানা অলরেডি ওরা এফআইআর রেজিস্টার করে নিয়েছে। আরও বলেছে যে এর মধ্যে আঠেরোখানা কমপ্লেন, এই পাঁচশো ষাটটার মধ্যে আঠেরোখানা complain are not related to postpol violence. তার মানে রাজ্য একাধারে স্বীকারই করে নিল যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে এবং পোস্টপোল ভায়োলেন্সের ভিত্তিতে রাজ্য সরকারের তরফ থেকে একশো সাতখানি এফআইআর রেজিস্টার করা হয়েছে। কাজেই এই যে কথাগুলি বলা হচ্ছিল যে সোকল্ড পোস্টপোল ভায়োলেন্স, এই কথাটা বা এই যুক্তিটা এই হলফনামার ভিত্তিতে আজকের দিনে আর দাঁড়ায় না। পোস্টপোল হয়েছে, রাজ্য সরকারের তরফ থেকেও সেটা স্বীকার করে নেওয়া হচ্ছে। আমরা আদালতের কাছে আজকে সেটাই পয়েন্ট আউট করেছি যে তার মানে তো আমাদের যে অ্যাপ্রিহেনশনগুলো ছিল বা আমাদের যে কমপ্লেন নিয়ে আমরা এসেছিলাম আর কি জনস্বার্থের মামলা করতে, যে পোস্টপোল ভায়োলেন্স চলছে, মানুষের প্রাণ বাঁচাতে আসা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে মানে ভিত্তিপূর্ণ আর কি। তো তাই জন্যে আমরা বলেছি হচ্ছে যে যাতে কেন্দ্রীয় বাহিনী আরও বেশি দিনের জন্য রিটেন করা হয়। কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞেস করা হয় আজকে যে কেন্দ্রীয় সরকারের কি ভিউ এই ব্যাপারে। তো কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এক্সপেক্টেড ছিল যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলা হবে যে মানে তারা কি নিজেরা অ্যাসেসমেন্ট করেছে বা অ্যানালাইজ করেছে, বাট কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আদালতকে জানানো হয়েছে যে আদালত যদি মনে করে এফিডেভিট দেখে সমস্ত কিছু দেখে যে বাহিনী এখানে আরও রিটেন করা দরকার, তাহলে কেন্দ্রীয় সরকার সেই মতোই কোর্টের নির্দেশ অনুযায়ী অ্যাক্ট করবে। তো আদালত তাতে বলেছে কেন্দ্রীয় সরকারকেও তথা রাজ্য সরকারকেও সমস্ত ডকুমেন্ট দেখে একটি সিদ্ধান্তে পৌঁছতে যে কোথায় কোথায় ঝামেলা হচ্ছে, আর কেন্দ্রীয় সরকারের মতামতটি আরও স্পেসিফিকভাবে জানতে চাওয়া হয়েছে। তো একুশ তারিখে মামলাটি আবার রাখা হয়েছে। আমরা রাজ্যের যে এফিডেভিটটা, এই এফিডেভিটের ভিত্তিতে আমরাও একটি জবাব দিয়েছি, তাতে আমরা দেখিয়েছি হচ্ছে আরও এরকম বহু কমপ্লেন যেগুলি এই এফিডেভিটের মধ্যে স্থান পায়নি, যেগুলো পুলিশের কাছে গিয়ে করা হয়েছে, অফলাইন মোডে করা হয়েছে, পোস্টপোল রিলেটেড এরকম বহু বহু কমপ্লেন আর কি, যেগুলো নিয়ে পুলিশ বা রাজ্যের তরফ থেকে এই এফিডেভিটে কিছু বলা হয়নি, সেগুলো আমরা আজকে কোর্টের কাছে দেখিয়েছি। তো কোর্টের কাছে জমাও করা হয়েছে। তো রাজ্যের ওপরেও নির্দেশ দেওয়া হয়েছে যে সেই ব্যাপারেও রাজ্য ইনস্ট্রাকশন নিয়ে আসবে।
কোর্টকে আমি জানিয়েছি যে আমার হাতে মিনিমাম যে লিস্ট আছে সেখানে আড়াইশো নাম আছে, তারা এখানে কলকাতায় বসবাস করছে, যেহেতু তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো সেই লিস্টের ডিটেলগুলো কোর্ট আমাকে বলেছে যে একটা সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে আপনি সমস্ত ডিটেলগুলো এখানে ফাইল করুন। যে যে কমপ্লেন ওখানে দিয়েছেন ইমেল আইডিতে সেইটাও জিজ্ঞেস করেছে। তো সেখানে আমি জানিয়েছি যে থানাগুলোতে অনেকগুলো কমপ্লেন এরা দিয়েছে কিন্তু এফআইআর হয়নি। তো সেই সমস্ত জিনিস আমি আমার সাপ্লিমেন্টারি অ্যাফিডেভিটের মাধ্যমে কোর্টে ফাইল করব। পরশুদিন মামলার শুনানি হবে। আমার পুরো বিশ্বাস রইল যে যতজন বাড়ি ছাড়া আছে মানুষ, বা শুধু তাই নয়, যাদের দোকান বন্ধ করে দিয়েছে, যাদের জমি জোর জবরদস্তি কবজা করে নিয়েছে, সমস্ত রিলিফ ওরা পাবে কোর্টের মাধ্যমে।
ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সাহায্যে রাজ্যের মুখ্য সচিবের হস্তক্ষেপ দাবি করলেন রাজ্য বিজেপির মুখপাত্র ও রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
রাজ্য সরকার হলফনামা দিয়ে মহামান্য আদালতকে জানিয়েছে পাঁচশো ষাটটি অভিযোগ আছে, তার মধ্যে একশো কুড়িটির মতো এফআইআর আছে। তাহলে রাজ্য সরকার স্বীকার করছে যেখানে ভোট পরবর্তী হিংসা আছে, এক। তার সঙ্গে এটাও তারা বলেছে যে বহু ঘটনার সঙ্গে কার্যত ভোট পরবর্তী হিংসার কোনো সম্পর্ক নেই। কিন্তু বিষয়টা হচ্ছে ভোট পরবর্তী হিংসার কথা পুলিশকে বলতে গেলে, থানায় বলতে গেলে পুলিশ তো কোনো এফআইআর লজ করছে না, পুলিশ তো কমপ্লেন নিচ্ছে না। পুলিশ উল্টে অভিযোগকারীকে বলছে যে আপনাকে যদি আমি ডায়েরি নিই তাহলে আপনার নিরাপত্তা বিঘ্নিত হবে এবং তখন আপনাকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আমাদের থাকবে না, আপনি বাড়ি ফিরে যান। তো পুলিশ যেখানে অভিযোগই দায়ের করছে না, পুলিশই যেখানে তৃণমূল কংগ্রেসের হুডলুমসদের সঙ্গে নিয়ে অন্যের বাড়িতে আক্রমণ করছে, তো সেখানে অভিযোগের প্রশ্ন কোথা থেকে আসছে? আমাদের বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস কার্যত একটা রাজনৈতিক দলের মতো ব্যবহার করছে না। তৃণমূল কংগ্রেস একটা অসহিষ্ণু প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক দল, কিন্তু এক্ষেত্রে সিএসের একটা ন্যূনতম ভূমিকা থাকা দরকার। আমাদের দাবি যে চিফ সেক্রেটারি অবিলম্বে একটা হেল্পলাইন নাম্বার দিন, যে কেন্দ্রীয় বাহিনী কোথায়, কত কেন্দ্রীয় বাহিনী আছে, যদি প্রয়োজন হয় পুলিশ তো আসবে না, কেন্দ্রীয় বাহিনীকে খুঁজলে কোথায় পাওয়া যাবে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
এখন লোন প্রসেসিং হতে এত দেরি, এসব না তোমার দ্বারা হবে না।
তাহলে তুমি করে দেখাও।
দেখো, চুপ করো, বলেছি না।
এদিকে এসো। কি ব্যাপার?
ফাইন্যান্সিয়াল অ্যাসেটসের প্রমাণ দিতে হবে, সেই কারণেই লোন আটকে আছে।
দেখো, অ্যাকাউন্ট এগ্রিগেটরের সঙ্গে যুক্ত হও। অ্যাকাউন্ট এগ্রিগেটর ব্যাংক ইত্যাদির কাছ থেকে প্রাপ্ত তোমার আর্থিক তথ্য তোমাদের স্পষ্ট সহমতিতে ঋণদাতা আর্থিক সংস্থাগুলি থেকে যাচিয়ে নেয়।
বাবা, এটা কত সোজা!
আরবিআই কথা বলে।
জেনে রাখুন।
সতর্ক থাকুন।
ভস্মীভূত উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী হলং বাংলো। গতকাল রাত নটা নাগাদ জলদাপাড়া জাতীয় উদ্যানের এই বাংলোয় হঠাৎই আগুন লাগে। ফালাকাটা ও হাসিমারা থেকে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে যায়। বাংলোর এক কর্মী জানিয়েছেন, শর্ট সার্কিট থেকে এই আগুন বলে অনুমান। একটি এসি মেশিন ফেটে যাওয়ায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। হলং বাংলো সম্পূর্ণ কাঠের তৈরি, তাই আগুনে সম্পূর্ণ পুড়ে গেছে। ঘটনাস্থলে মাদারিহাট থানার ওসি ও বিডিও যান, পৌঁছন বন আধিকারিকও। জাতীয় উদ্যান বন্ধ থাকায় পর্যটকরা সেখানে ছিলেন না। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। উনিশশো সাতষট্টি সালে এই বাংলো তৈরি করা হয়। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার পর রেল লাইন মেরামতির কাজ সম্পূর্ণ। ইতিমধ্যেই আপ লাইন সারানোর কাজ শেষ হয়েছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে বলে জানিয়েছে রেল।
কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা নিয়ে তদন্ত শুরু করছে উত্তর পূর্ব সীমান্ত রেল। নেতৃত্বে রেলওয়ে নিরাপত্তার প্রধান কমিশনার জনক কুমার গর্গ। আজ সকাল থেকে তদন্ত প্রক্রিয়া শুরু হচ্ছে। প্রয়োজনে তদন্তের মেয়াদ বাড়ানো হতে পারে। সাধারণ মানুষের ঘটনার সঙ্গে সম্পর্কিত যে কোনো তথ্য জানা থাকলে তদন্ত কমিটিকে তা জানানোর আহ্বান করা হচ্ছে।
से मालगाड़ी कैसे चल रहा था अठहत्तर किलोमीटर स्पीड से?
तो इसी के लिए तो इन्वेस्टिगेशन कर रहे हैं। इन्वेस्टिगेशन करेंगे तभी पता चलेगा कि हुआ क्या है, एक्चुअली में हुआ क्या है, क्यों ऐसा हुआ है।
রেলের নিরাপত্তায় কবচ একটি অত্যাধুনিক স্বয়ংক্রিয় ব্যবস্থা। কবচের প্রসারে জরুরি ভিত্তিতে কাজ করছে রেল মন্ত্রক। শীঘ্রই পাঁচ হাজার কোটি টাকা টেন্ডার ডাকা হবে। আগামীতে ছ হাজার কিলোমিটার রেলপথে কার্যকর হবে কবচ। পরবর্তীতে তা বাড়িয়ে দশ হাজার কিলোমিটার করা হবে। রেল যাত্রীদের নিরাপত্তা নিয়ে অযথা আতঙ্কিত না হতে অনুরোধ করছে রেল মন্ত্রক। যোগ দিবসের প্রস্তুতিতে প্রতিদিনই একটি করে ভিডিও প্রকাশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আজ শশাঙ্ক আসনের উপকারিতা সম্পর্কে জানান।
शशांक आसन, संस्कृत में शशांक का अर्थ है खरगोश। इस आसन में आपके शरीर की स्थिति एक खरगोश की तरह हो जाती है। इस आसन को करने के लिए सबसे पहले आप वज्रासन की मुद्रा में बैठ जाएं। अपने हाथों को अपने घुटनों पर रखें। अब अपने दोनों घुटनों को आरामदायक स्थिति में जितना हो सके उतना फैलाएं। सुनिश्चित करें कि आपके पैर के अंगूठे एक दूसरे को परस्पर छू रहे हों। अब अपनी हथेलियों को घुटनों के बीच रखें। अब सांस छोड़ें और अपनी हथेलियों को आगे की ओर खींचते हुए अपने शरीर को झुकाएं। सुनिश्चित करें कि आपकी भुजाएं समांतर हों और आपकी ठोड़ी जमीन पर। अपनी दृष्टि सामने की ओर बनाए रखते हुए इस मुद्रा में कुछ देर आराम से रहें। सामान्य रूप से सांस लें और छोड़ें। शशांक आसन कब्ज से राहत दिलाता है और पाचन क्रिया में सुधार लाता है। यह आसन पीठ दर्द में भी राहत दिलाता है। हाई बी पी यानी उच्च रक्तचाप के रोगियों को यह आसन सावधानी के साथ करना चाहिए।
घुटनों में गठिया की शिकायत के रोगियों को यह आसन सावधानी से या फिर नहीं करना चाहिए। यदि आपकी पीठ में अत्यधिक दर्द हो तो कृपया यह आसन ना करें। कुछ समय तक शशांकासन में रहने के बाद सांस लेते हुए ऊपर आएं और अपने शरीर को सीधा करें। अब सांस छोड़ते हुए पुनः वज्रासन में आ जाएं। अब अपने शरीर को एक तरफ झुकाते हुए अपने दोनों पैरों को सामने की ओर सीधा करें और विश्राम आसन में आने के पश्चात विश्राम करें। नियमित रूप से करने पर शशांकासन आपको तनाव और क्रोध घटाने में मदद करता है।
সিকল সেল নিয়ে বাড়ছে সচেতনতা। বংশগত এই রোগে লোহিত রক্তকণিকা কাস্তের আকারে বিকৃত হয়ে যায়। দেশের প্রায় সতেরোটি রাজ্যে এই রোগের প্রকোপ রয়েছে। আক্রান্ত সাত কোটিরও বেশি মানুষ, এদের মধ্যে সিংহভাগ আদিবাসী মানুষ। রোগটি সম্পর্কে সচেতনতা বাড়াতে আজ থেকে তেসরা জুলাই পর্যন্ত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বিশেষ শিবিরের আয়োজন করেছে বলে জানালেন কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রী জুয়েল ওরাও।
आप लोग को जानकारी है कि शून्य से चालीस वर्ष का आयु वाले जनजाति बहुल इलाका में सात करोड़ से ज्यादा लोग सिकिल सेल में पीड़ित हैं। ये सत्रह राज्यों में व्याप्त है। इसको उन्मूलन करने के लिए, इसको इराडिकेट करने के लिए भारत सरकार ने बजट का प्रावधान किया है। जनजाति कार्य मंत्रालय, भारत सरकार एवं स्वास्थ्य मंत्रालय इसको मिल के उन्नीस जून से तीन जुलाई तक ये प्रोग्राम को चलाएंगे। आप लोगों से मेरा आग्रह है, ज़्यादा से ज़्यादा इसके बारे में जानकारी पाने के लिए कर्मशाला में, अवेयरनेस कैंपेन में आप लोग भाग लें और वहाँ जाएं। जो इसका टेस्टिंग होगा, परीक्षण होगा, उसमें भी ज़्यादा से ज़्यादा भाग लें, ताकि हम आगे चल के भारतवर्ष से ये जो सात करोड़ से ज़्यादा लोग पीड़ित हैं, इनको हम सिकिल सेल से निकाल के उनका जीवन शैली में परिवर्तन लाने में सक्षम हो, इसके लिए आप लोग का सहयोग चाहिए।
চতুর্থ দিনেও গতকাল সত্যজিৎ রায় ফিল্ম অ্যান্ড টেলিভিশন ইনস্টিটিউটে প্রদর্শিত মুম্বাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রেক্ষাগৃহ ছিল পূর্ণ। America, Russia, Poland, Iran, Estonia এবং ভারতের মোট চোদ্দটি তথ্যচিত্র, স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র এবং অ্যানিমেশন প্রদর্শিত হয়। বিশিষ্ট চলচ্চিত্রকার অশোক বিশ্বনাথন বলেন, মুম্বাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সারা বিশ্বের সেরা তথ্যচিত্র এবং স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্রগুলি স্থান পায়।
The Mumbai International Film Festival is always a very important event in the calendar of every film goer, not only in India, but also outside. Some of the best films made all over the world, particularly shorts and documentaries, have been shown in this festival.
বিশ্বমঞ্চে আবার সেরার স্বীকৃতি পেলেন ভারতের নীরজ চোপড়া। ফিনল্যান্ডে পাভো নুরমি গেমসে জ্যাভলিন থ্রোতে সোনা জিতলেন নীরজ চোপড়া। তিনি পঁচাশি দশমিক নয় সাত মিটার জ্যাভলিন ছুড়ে সেরার স্বীকৃতি পেয়েছেন। এবার আবহাওয়ার খবর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। কোনো কোনো অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি ও সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। কোচবিহারে সর্বোচ্চ আঠাশ, সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। মালদায় সর্বোচ্চ পঁয়ত্রিশ, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ সাঁইত্রিশ, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীনিকেতনে যথাক্রমে আটত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আসানসোলে সর্বোচ্চ চল্লিশ, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ ছত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। পুরুলিয়ায় সর্বোচ্চ চল্লিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় সর্বোচ্চ সাঁইত্রিশ, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।
কৃষ্ণনগরে সর্বোচ্চ ছত্রিশ, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। দীঘায় সর্বোচ্চ পঁয়ত্রিশ, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ চৌত্রিশ, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক তিন ডিগ্রি ও তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বিহার সফরে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের উদ্বোধন। দেশে চালু হলো নতুন ডাকঘর আইন, একশো পঁচিশ বছরের পুরনো আইনের বদল। রাজ্যে ভোট পরবর্তী হিংসা নিয়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ বিজেপির, কলকাতা হাইকোর্টের রিপোর্ট জমা রাজ্য পুলিশের। ভস্মীভূত জলদাপাড়ার জাতীয় উদ্যানের হলং বাংলো। ফিনল্যান্ডে পাভো নুরমি গেমসে সোনা জয় নীরজ চোপড়ার। সংবাদ এখন এ পর্যন্ত। এরপর বেলা এগারোটা রয়েছে পাঁচ মিনিটে পনেরোটি খবর। নমস্কার।